টানা ভারী বর্ষণ আর উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে গাইবান্ধার ব্রহ্মপুত্র, তিস্তা, করতোয়া, ঘাঘট সহ সবগুলো নদীর পানি দ্রুত বৃদ্ধি পাচ্ছে। চার জুলাই বৃহস্পতিবার বিকাল তিনটায় গাইবান্ধা পানি উন্নয়ন বোর্ডের দেয়া তথ্য অনুযায়ী গত চব্বিশ ঘন্টায় সত্তর সেন্টিমিটার বৃদ্ধি পেয়ে ব্রহ্মপুত্র নদের পানি ফুলছড়ি পয়েন্টে বিপদসীমার বাহাত্তর সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। অন্যদিকে ঘাঘট নদীর পানি নয় সেন্টিমিটার বৃদ্ধি পেয়ে নতুন ব্রিজ এলাকায় বিপদসীমার বিশ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। ফলে নদী তীরবর্তী এলাকার নিম্নাঞ্চল প্লাবিত হয়ে হাজারো মানুষ পানিবন্দী হয়ে পড়েছে।
দোহা চাকামার্কা খাঁটি সরিষার তেল।
আপনারা দেখছেন আমার পিছনে যে এই যে ব্রহ্মপুত্র নদ, মূলত ব্রহ্মপুত্র নদ এই চর, ব্রহ্মপুত্র নদ বেষ্টিত যে চরগুলো রয়েছে গাইবান্ধায় মূলত ছোট বড় একশো পঁয়ষট্টিটি চর রয়েছে। এই চরের যে মানুষ তারা কিন্তু এখন অনেকেই তাদের ঘর বাড়ি রেখে তারা উঁচু জায়গায় এসে তারা কিন্তু কেউ পলিথিনে মুড়িয়ে এবং কেউ বা অন্যের বাড়িতে তারা কিন্তু আশ্রয় নিয়েছে। আবার অনেকেই অবদা যে বাঁধ রয়েছে সেই বাঁধে টিনের চালা তৈরি করে কেউ বা পলিথিনের পলিথিনে মুড়িয়ে ছোট ছোট খুপড়ি ঘর করে কিন্তু সেখানেই তারা দিনাতিপাত করছেন। আবার অনেকেই এই চরে যে অনেক উঁচু জায়গা করেছে সেই উঁচু জায়গাতেও পানি ওঠার কারণে তারা কিন্তু মাচা করে, তারা চৌকির উপরে মাচা করে কিন্তু তারা সেখানে তাদের যে গৃহপালিত পশু গরু ছাগল এবং যে গরু ছাগল তারা পালন করে সেগুলো কিন্তু তারা মাচা করে উপরে রেখেছে। অনেকেই যাদের সামর্থ্য রয়েছে তারা কিন্তু তাদের বাড়িঘর সরিয়ে নিয়ে তাদের কেউ বা আত্মীয় স্বজনের বাড়িতে গিয়েছে, কেউ বা অবদা বাঁধে আশ্রয় নিয়ে অত্যন্ত মানবেতর জীবনযাপন করছে। এই চিত্র মূলত দীর্ঘ পঞ্চাশ বছর ধরে এই বিশেষ করে উত্তরাঞ্চলের কুড়িগ্রাম, নীলফামারী, গাইবান্ধা অর্থাৎ এই যে বিশাল নদী তীরবর্তী যে মানুষগুলো তারা কিন্তু এই সমস্যায় পড়ছেন। মূলত এটি ভারতের অংশে যখন পানি বৃদ্ধি হয় তখন কিন্তু সেই সেই পানি এবং পাহাড়ি ঢল, অতিবর্ষণ, এই পানিগুলো কিন্তু তিস্তা, ব্রহ্মপুত্র, যমুনা হয়ে শাখা নদী যে করতোয়া, ঘাঘট সেগুলোতে কিন্তু প্রবেশ করে এবং অকাল বন্যা দেখা দেয়। আমন মৌসুম, এই আমন মৌসুমের কিন্তু যে ফসলগুলো সেগুলো কিন্তু এই পানিটি যদি দীর্ঘমেয়াদী হয়ে যায় তাহলে যারা ফসল করেছেন, বিভিন্ন আমন আমন এবং পাট করেছেন, এই এগুলো কিন্তু কৃষকরা ঘরে তুলতে পারবেন না। যদি এই পানি দীর্ঘমেয়াদে আটকে যায় তাহলে কিন্তু তারা মারাত্মক ক্ষতির সম্মুখীন হবেন। তো সে কারণেই এই নদী তীরবর্তী মানুষদের দাবি যে তিস্তা মহাপ্রকল্প বাস্তবায়ন করে তাদের তাদের ফসলের নিরাপত্তা এবং তাদের অর্থনৈতিক সহ এই যে বর্ষা মৌসুমের ভোগান্তি, এই ভোগান্তি থেকে তারা কিন্তু নিস্তার চান।
গাইবান্ধা পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী হাফিজুল হক ভয়েস অব গাইবান্ধাকে জানান, ব্রহ্মপুত্র নদ ও ঘাঘট নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। তবে সব ধরনের ঝুঁকি মোকাবেলায় পানি উন্নয়ন বোর্ড প্রস্তুত রয়েছে বলেও জানান তিনি।
Shahjahan Siraj, Voice of Gaibandha.